বদরের ঘটনা বদর কায়েম হয়ে গেল একদিকে তিনশো তেরো জন সাহাবি আর একদিকে এক হাজার জন কাফের মুশরিক তাহলে দল কোনটা বাড়ে এক হাজারের টা এদিকে কয়জন শক্তি নিষেধ এগুলোর কাছে কোনো তরবারি নাই কোনো অস্ত্র নাই কোনো কিছুই নাই আর এগুলোর কাছে সব তরবারি সবগুলো নিয়ে আসছে এগুলোর কাছে দুইটা তিনটা খেজুর আছে আর কিছু পানি আছে খেজুর আর পানি ছাড়া আর কিছু নাই আর ওই কাফের এক হাজার সৈন্যবাহিনী সাহবায়ে কামকে সামনে রেখে কখনো দুম্বা জবাই করে কখনো অট জবে করে কখনো গরু জবে করে খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত তাদেরকে দেখাচ্ছে দেখ আমরা অস্ত্রেও শক্তিশালী খাবারেও শক্তি তোদের তো খিজুর আর পানি ছাড়া আর কিছু নাই এদিকে তিনশো তেরো এদিকে কয়ত এক হাজার এখানে আসছেছি আল্লাহ বলেন সংখ্যায় কম হলেও ইমান যদি মজবুত হয় বিজয় মানুষে দেয় না বিজয় ক্ষেপাণস্ত্র দেয় না বিজয় কোন ক্ষমতা প্রেসিডেন্ট দেয় না বিজয়ের মালিককে আল্লাহ বলে তুমি একজনও যদি হও আমি তোমাকে বিজয় দিব তবে থাকতে হবে কেটিক টাকতে হবে ইমান টিক নাই সেই জন্য মারি কাচ্ছে আজকে বিশ্বে মুসলমান মারি কাচ্ছে কি কাচ্ছে না কোন জায়গার মুসলমান ভালো আছে মায়ানমার মায়ের খাওয়ার মধ্যে কয় নাম্বার ইন্ডিয়া আসাম কলকাতা কর্ণাটক যেখানেই যাবেন মুসলমান মায়ের খাই কি খায় না খায় আপনি অন্য দেশ ইউরোপগুলোতে গেলেও মুসলমান মায়ের খাওয়ার মধ্যে কয় নাম্বার কিন্তু বর্তমান মুসলমান কত কোটি দুইশো কোটির কাছাকাছি তাহলে বেশি না কম বেশি বাংলাদেশে নব্বই পার্সেন্ট পাকিস্তানে নাইনটি নাইন পার্সেন্ট আগে ইন্ডিয়াতে আমার খাঁজা যখন চলে যাচ্ছে তখন জানা যায় নিরানব্বই লক্ষ এখন মুসলমান তিরিশ কোটি হাজার আমলে বেশি না এখন বেশি কিন্তু মায়ের কাওয়ার মধ্যে কয় নাম্বার এক নাম্বার মুস্তফার পিছনে মাত্র সোয়া লক্ষ সাহাবি পুরা বিশ্ব বিজয় করে ফেলেছে আজ দুইশ কোটি মুসলমান মায়ের কাওয়ার মধ্যে আমল তো আছে টুপি তো আছে দাড়ি তো আছে জুব্বা তো আছে মাদ্রাসা তো বাড়ে মসজিদ তো বাড়ে আজান তো বেশি হয় একামত তো বেশি হয় কোরআন তালাবাতের চর্চা আছে তারপরেও মাইকাই কেন সে উপরের কাবার ইসলাম আছে বেতরের যেটা রু ওই ইমানটা চলে গেছে কথা ঠিক কিনা এখন আসেন বদরের বিজয় হয়ে গেল কিসের বিজয় বদরের বিজয় আজকের দিন প্রথম যুদ্ধ তিনশো তেরো এদিকে কত বিজয় কি হয়ে গেছে হয়ে গেছে কোরআনের মধ্যে বদরের আলোচনা করেছেন কে সোরা আল ইমরান একশো তেইশ একশত চব্বিশ নাম্বার আয়াতে রব্বে করিম নিজে আল্লাহ হয়ে আমার নবীর বদরের যুদ্ধের কাহিনী আল্লাহ নিজেই মাহফিল করেছেন করেছেন কে এবং মুসলিম শরীফ বুখারি শরীফ আছেই শুধু তাই নয় তাই নয় তিনশো তেরো জন বদুরি সাহাবীর ওয়াসিলা ধরে দোয়া করলে দোয়া সাথে সাথে কবুল হয়ে যায় এটার নাম বদর এটার নাম কি বদর এখন আসলে বদরের যুদ্ধে কি হয়ে গেল বিজয় হয়ে গেল বিজয়ী যখন হয়েছে বিজয়ের মালিক কে আল্লাহ তিনশো তেরো জনের মধ্যে চোদ্দ জন কি হলো শহীদ হয়ে গেল বাকি আছে কত দুইশো নিরানব্বই তাদের সত্তর জন মারা গেছে আর সত্তর জন কি হয়ে গেছে বন্দী হয়ে গেছে এবং শুধু মারা গেছে এগুলো সহজ বিষয় নয় আবরুজ জাহেলের মতো সৈনিক কি হয়ে গেছে মারা গেছে তা এরকম সত্তর জন বাঘা বাঘা কাঁফের মুশরিক বদলের যুদ্ধে কি হয়ে গেছে মারা গেছে সত্তর জন কয়জন আর মুসলমান কয়জন চোদ্দ জন গভীর মনোযোগ আল্লাহ ফেরাস তাকে যুদ্ধ করার জন্য বানায় যুদ্ধ করা তা ফেরাস তাদের কাজ নয় যুদ্ধ করা মুসলমান ঈমানদারের কাজ এটা জিহাত বলেছিলাম কি বলে জিহাত মানে কাউকে মারা নয় আমি কোরানে ঢুকলে তখন বুঝাইয়া দিব জিহাত মানে আত্মরক্কা কি রক্কা আল্লাহর নবী মক্কাই ছিলেন কাউকে মারছে বলেন তোদের তোদের এত বেশি যখন আমি তোদের কাছে অসহ্য যন্ত্রণা যখন হয়ে গেলাম রহমতের নবী মক্কায় ছেড়ে দিলাম আমি মদিনায় চলে গেলাম কোথায় চলে গেলাম তার পরেও তোরা কি শান্তিতে তা কিন্তু মদিনায় যাওয়ার পরেও শান্তি দেয় না মক্কায়ও আসে এখন বলে মদিনায় যাইও মারবো পিট দেওয়ালের সাথে থেকে গেছে এখন আমি যদি না যাই তাহলে আমি আর বাসতে পারবো এই নিজেকে আত্মরক্ষার নাম জিহাদ বলে আর কাউকে মারতে যাওয়ার নাম জঙ্গিবাদ বলে পার্থক্য আছে নাই আমি যদি আপনাকে মারতে যাই এটার নাম জঙ্গিবা আর আমাকে মারতে এসেছেন আমি যদি নিজেকে রক্ষা করার জন্য এগিয়ে যায় এটার নাম জিহাদ এটার নাম কি আল্লাহ কোরআনে বলে কোথায় বলে কোরআন সৌরা আল ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি আল্লাহ আপনাদেরকে বদরের মধ্যে সাহায্য করেছে নাসারায়ানসুর মানে সহযোগিতা করা সাহায্য করা ও আন্তম আজিল্লা আপনারা দুর্বল ছিলেন অসহায় ছিলেন তিনি সতেরো জন খাবার ছিল না পানি ছিল না অস্ত্র ছিল না আর ওদিকে এক হাজার জনের সব ছিল কিন্তু যদিও বা বিবেক বলছে হাজারের সৈনিক জিতবে আল্লাহ বলে আমি যাদের পক্ষে নাই হাজার নয় কটি হলেও তারা কখনো জিততে পারবে না তারা কখনো জিততে তো আল্লাহ সত্তা করল তোমরা আল্লাহকেই বই করো আল্লাহ কম তাস করুন যেন আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারো তো শুক্রিয়া আদায় করলে বিজয় দিবে কে কিন্তু এখন আমার নবী কি বলছে বদরের মধ্যে এটা আল্লাহ ইস্তাকুল

দিকে হয়ে বলছিলেন তোমরা কি খুশি হবে না আলাই তোমাদের জন্য কি যথেষ্ট হবে না তোমরা ওদিকে এক খাস দিকে মনের মধ্যে ক্ষুণ্ণ এনেছো দুঃখ পেয়েছো কষ্ট পেয়েছ যে ওদিকে এক হাজার এদিকে তিনশো তেরো জন ওদিকে অস্ত্র আছে এদিকে কোনো অস্ত্র নাই এদিকে সত্তরটা ওট ওইদিকে সাতশোটা ওট এদিকে খাওয়া দাওয়া চলছে এইদিকে কোনো খাওয়া নাই মুসলমান মনে মনে দুঃখ পাচ্ছে মাওলার জমিনে মাওলার কালিমার পতাকা তুলবো আর শয়তান ইলিশের দল আমাদের চেয়ে বাড়ি তখন মুস্তফা সান্ত্বনা দিচ্ছে তোমাদের জন্য কি যথেষ্ট হবে না আমার এই এক হাজারের বিপরীতে তিন হাজার ফেরস্তা নামায়া দিবে কয় হাজারের বিপরীতে এক হাজারের বিপরীতে কয় হাজার তিন হাজার নামায়া দিবে এতে কি তোমাদের জন্য যথেষ্ট হবে না তখন সবাই বললেন বালা যেই ফেরাস তাকে যুদ্ধের জন্য বানাই নাই যে ফেরাস অস্ত্র দেওয়ার জন্য বানাই নাই যে ফেরাস তাকে যুদ্ধের ময়দানে সামরিক ট্রেনিং দেওয়ার জন্য বানাই নাই কিন্তু মুস্তফার জবান থেকে বের হচ্ছে ওদিকে যদি এক হাজার হয় আমি তো হাবিবুল্লাহ হাবিব তারে কয় যারা মাওলা রাজি করতে চায় তো তারা মুস্তফার জবান ডিক্লার দিচ্ছে ওদিকে হাজার হলেও যুদ্ধের ময়দানে যেই হেраста যুদ্ধ করবে না সেই হেস্তা মুস্তফার জন্য যুদ্ধের ময়দানে নামতে হবে এটা ঘোষণা করেছেন কে রাহমাতুল্লিল তো আল্লাহ তার সমর্থনে বলছে ইন তাসবিরু যদি তোমরা ধৈর্য ধর অতাত্তাকু এবং তোমরা যদি মোত্তাকি খোদা বিলু তা অর্জন করো ওয়ায়াতুকুম মিন ফাউরিহিন হাযা তারা যদি পিছন দিক থেকে অগ্রগামী হয়ে তোমাদেরকে হামলা করে আমার নবী তো তিন হাজার বলেছে আমি আল্লাহ ঘোষণা করলাম কিম দিত কুম রব কুম বেখানসাতে আলাফ তিন হাজার নয় মুস্তাফার তাজিম বোঝানোর জন্য আমি আল্লাহ হাজার ফেরস্তা নামায়া দেব নবী বলছে কয় হাজার আল্লাহ বলে কয় হাজার নামা আমি তিন হাজার কমে যায় আমি পাঁচ হাজার নামায় দিব এক জিবরিল কি সবগুলো মারি ফেলতে পারে না কিন্তু আল্লাহ বলে কয় হাজার নামাবো পাঁচ হাজার কোরআন থেকে আমি বলি নাই পাঁচ হাজার এই মুসলিম শরীফের হাদিস আছে বলে আমি কখনো জিবরিলের ডাক আমরা শুনেছি কখনো ফেরাস তারা কথা বলছে আমরা শুনেছি কখনো আমাদের চোখের সামনে কেউ নাই কিন্তু হয়ে যাচ্ছে দুইবার হয়ে যাচ্ছে আমরা দেখতে পেয়েছি তাহলে ফেরাস তারা যুদ্ধের ময়দানে নামছে কি নামে নাই কয় হাজার নামাইছে আল্লাহ বলে ওই দিকে যদি এক হাজার হয় আমার মুস্তফার জন্য এই পাঁচ হাজার নামায় আদে আছে এটা কেন এটা আমার নবীর শান বুজানোর জন্য মান বুজানোর জন্য মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ বলে মুসলমান তোমাদের ইমাম যদি ঠিক হয় এক যদি ঠিক থাকে তুমি যদি দশ জন হও আমি মাওলা বাকিটা দেখো এটা বদরের শিক্ষা এটা কিসের শিক্ষা নামছে কয় হাজার পাঁচ হাজার কার নেতৃত্বে রুহুল আমিন জিবরিলের নেতৃত্বে পাঁচ হাজার নেমে গেল কয় হাজারের বিপরীতে এখানে জিতবে না হারবে মুহূর্তের মধ্যে বিজয় কিসের মধ্যে মুহূর্তের মধ্যে চোদ্দ জন মারা গেল কেন সেটা যুদ্ধের সিস্টেম সিস্টেম হচ্ছে যদি এক পক্ষে সব মরে যায় ওইদিকে যদি কেউ না মরে এটা যুদ্ধ হয় না সেই জন্য আল্লাহ আমি চোদ্দ জনকে কি করলাম তুলে নিলাম যেন বোঝা যায় দুপক্ষে কি হয়ে আছে মারামারি হয়ে আছে তো যখন বিজয় হয়ে গেল নামাজের সময় হয়ে গেছে কিসের সময় তো নামাজের যখন সময় আল্লাহর নবী চোদ্দ জন সাহাবির কি করে দিবেলেন দাফন করে ফেললেন সত্তর জন কাফেরকে একটা গর্তে কয়টা গর্তে গত রোববার নিজের সুখে দেখে আসছি একটা গর্তকে সাইড দেওয়াল দিয়ে এরকম করে রাখছে একটা গর্তের মধ্যে সত্তর জন রে দিছে কে রহমতুল্লি আবু জেল উদ্বা সাইবা এগুলো সবগুলো দিছে দেওয়ার পরে আমার নবী বললেন এখন কি বুঝতেছ যে আমি নবী যা বলেছিলাম তা কি তোমরা এখানে গন্ডাই গন্ডায় বলে আর কি আমরা বুঝতে পারছো তো তারা সাহাওয়া বললেন ই আর আপনি যে বলছেন ওরা কি শুনছে সে ওরা শুনছে তা নয় দুনিয়াতে যেভাবে শোনে তার চেয়ে আরো বেশি শুনছে সত্যের জন্য কিনিস একসাথে এগুলো শেষ আমার নবী বাসন দিলেন ও আমার সাহাবি তোমরা কি খুশি সে আর সুল্লাহ। আমরা বড় খুশি কেন নিশ্চিত পরাজয় সেখানে আমরা কি হয়ে গেছি তোমরা কি মাওলার শুক্রিয়া আদায় করবে না অবশ্যই করব আল্লাহর নবী ইমামতির মসল্লায় দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন কি শুরু করে দিলেন এখন নামাজ চলমান ইমামের নাম রহমতুল্লিল মুসল্লির নাম সাহাবিয়ে রসুল তা নয় তা নয় যাদের ব্যাপারে কোরআন বলছে কে বলছে

এখন ইমাম যদি হাসে কেউ কি দেখবে ইমাম যদি কাঁদে কেউ কি দেখবে যদি আওয়াজ না করে ইমাম যদি নিচুপে কাঁদে কেউ দেখে না ইমাম যদি হাসে কেউ দেখে কারণ ইমামের ইমাম করে কাজ আমরা বলি ইত্যাদাই হাজাল ইমাম ইমাম যাই করে করুক আমরা ইমামের পিছনে কি ভাবি ফেললাম ইমাম ঠিক হইলে মুসল্লি ঠিক ইমাম বুল করলে মুসল্লিও বল সেই জন্য ইমাম বুল করে যখন তখন মুসল্লি কি বসি থাকে না সৌসিদা দেয় কেন সে ইমামের বল মুসল্লির বল ইমামের পড়া মুসল্লির পড়া ইমামের ঠিক মুসল্লির কি হয়ে গেছে ঠিক হয়ে গেছে আপনাকে কিছু করতে হবে না এখন আমার নবী কি শুরু করে দিয়েছে নামাজ পিছনে কারা সাহাবিরা এখন জিবরিল আমিন বলছে আল্লাহ তো আমাদেরকে পাঠাচ্ছে এটা আল বিদায় মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি রেফারেন্স দিয়েছে মসনদে আহমদের সেখান থেকে আমি বলছি ইবনে কাসির রহমতুল রাহিমাহুল্লাহ বলছেন যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ আল্লাহর নবী নামাজের ইমামতি শুরু করেলেন নামাজ শুরু হয়ে গেছে ইমামের নাম রহমতুল্লিল দুইশো নিরানব্বই জন সবাই ইফতেদা করে ফেললেন জিবরুল বললেন ও ফেরেস্তাগন মাওলা তো আমাদেরকে যুদ্ধে পাঠিয়েছেন যাতে বদরে বিজয় লাভ করে এখন তো আমাদের বিজয় হয়ে গেছে ফাখাল মুসলিমন মুসলমান বিজয় হয়ে গেছে এখন আমাদের আর কোন কাজ নাই ডিউটি আমাদের কি হয়ে গেছে সে সতেরান বিজেতু নামাজ পড়ছে আর ডিস্টার্ব করার কোনো দরকার নাই চলো আমরা চলে যায় জিবরিল আমিন নাওনা দিলেন পিছনে চার হাজার নয়শো নিরানব্বই জন কয়টা পাঁচ হাজার জিবরিল আমিন হচ্ছে লিডার আর আছে কয়জন

দরজা খুলে যাও উপর থেকে আসছে মুস্তফা কি অনুমতি দিয়েছে মুস্তফা কি অনুমতি দিয়েছে হোসা উনি তো নামাজ পড়ছে সেই জন্য আমরা কি করি নাই ডিস্টার্ব করি নাই সেই জন্য চলে আসতে লাগলাম স্যার মুস্তফা যদি অনুমতি না দে দরজা কখনো খুলবে না দরজা কখনো কি করবে না খুলবে বদর বদর থেকে শিখেন মুস্তফা কারে কয় রহমতুল্লিল অনুমতি তো নেই নাই যদি না বলে যে চলে যাও তাহলে চলে যাও যদি না বলে আসমানের দরজা খোলা হবে না জিবরিল বলে আমি তো অনুমতি নেই নাই সে অনুমতি না নিলে অনুমতি নিয়ে আসো অনুমতি না নিলে কি করো আল্লাহ বলে তোমাকে বদরে বিজয়ের জন্য পাঠাই নাই বদরে তো পাঠাইছি মুস্তফার গোলামিয়তের জন্য আমার মুস্তফার শান সৌকতের জন্য না হলে আমার ফেরাস্তা পাঠানোর দরকার কি কোনো দরকার জিবরিল আমার নেমে আসতে লাগলেন কয় হাজার ফেরাস্তা চার হাজার নয়শো জিবরিল সহ কয়জন তো ঘোরা নিয়ে যখন নামছে আমার নবী ইমামতি করছে নবীর কিছু দূর আগে জিবরিল ঘোরাতে কি কি করছেন নামছেন তো নবীর চেহারার দিকে তাকায়া মুসকি হাসছে কে জিবরিল কেন হাসি দিয়ে বলতে লাগলেন ইশারা দিচ্ছেন ইয়ারসুল্লাহ আপনার অনুমতি ছাড়া উপরে ওটার ট্রাই করেছিলাম কিন্তু মুস্তফার শান মুস্তফার ক্ষমতা জমিনেও চলে আসমানেও সেজন্য আমি উপরে উঠতে পারি নাই আমার আসছি মুস্তফার অনুমতি নেবার জন্য তো নবীর দিকে তাকায়া কি করলেন হাসলেন তা আমার নবী যখন দেখলেন জিবরীল হাসে তো নামাজের মধ্যে নবীও হাসি দিয়ে দিলেন কিসের মধ্যে তো নবী তো কি তাই ইমামতের মুসল্লিতে বিছনী কারা সাহাবায়ে ইমাম হাসে না এটা কিউ দেখে আর নবী তো ফাদাইকানা অর্থ হাসি নয় সামা হাদিসের এবারত যে কোনো এবারত কোলেন সেখানে রসুলের হাসি আসছে ফতাবাসামা রসুল্লাহি সাল্লাল্লাহু আরে ইয়াসাল্লাম আমার নবী মুস্কি হাসতেন যে হাসির মধ্যে কোনো আওয়াজ কোন শব্দ কোন সাউন্ড নাই তো সাও আইকরাম তো জানার কথা কিন্তু আল্লাহর নবী যখন সালাম ফিরালেন সাও আইকরাম বললেন নবী রে আপনি হাসছেন কেন নামাজের মধ্যে আল্লাহর নবী তো বলা দরকার ছিল তোমরা এগুলো করছো নামাজের ভিতরে নবীকে দেখতেছ তোমরা হাসছিটা দেখার জন্য কি করতে হয় কাতার ভেঙ্গে ইমামের চেহারাটা দেখতে হয় তো সাহাবাহ কারাম কি করতেন কাতার থেকে ভেঙ্গে আগের নবীর চেহারা দিদার করতেন সেই জন্য আল্লাহ ইকবাল বলছে নামাজ তুই এক বাহানা তা নামাজ তো একটা বাহানা ছিল সাহাবাহ কারাম তো মুস্তফার চেহারা দিদার শুরু করে দিয়েছে সাহাবাহ কারাম বদরের ময়দানে নবীজি মতি করছে আর পিছনের সাবিন নবীর চেহারার দিকে আছে সাবায়িক রাম বললেন নবী আপনি নামাজের মধ্যে হাসলেন কেন আমার নবী তো বলার দরকার ছিল সাহাবি তোমরা কাতার ব্যঙ্গে হঠাৎ করে আমার দিকে তাকিয়েছ কেন তোমরা ক্যাপলা ছেড়ে মুস্তফার দিকে তাকিয়েছ কেন আমার নবী চুপ থেকে এটাই প্রমাণ করলেন সাহাবি তোমাদের নামাজ ঠিক আছে কেন ওটা যদি কাবা হয় মুস্তফার দিদার তা কাবারু কাবা রহমতুল্লিল আলামিন তা আল্লাহ রবী ডাক দিয়ে বললেন হাসছি এই কারণে জিবরিল নয় হাজার নয়শো নিরানব্বই নিয়ে আমার অনুমতি সারা উপরের দিকে উঠে গিয়েছিল কিন্তু অনুমতি না নেওয়ার কারণে আসমানের দরজা হয় নাই আমার নামছে তার নেমে আমার দিকে তাকিয়ে একটু হাসি দিয়েছে তা আমিও হাসি দিয়ে বুঝালাম জিবরিল মুস্তফার ক্ষমতা জমিনেও চলে আসমানেও চলে তুমি যদি রইসুল মালাই কাহাও আমি তো কাউসারের মালিক আলম জিবরিলের ক্ষমতা যেখানে চলে না মুস্তফার ক্ষমতা আমি হাসি দিয়ে অনুমতি দিয়েছি যে চলে চলে তারপর জিবরিল চলে গেছে তো এই বদরের নামাজ দিয়ে আমাদের কি শিক্ষা দেওয়া হচ্ছে কি শিক্ষা দেওয়া হচ্ছে মুস্তফার প্রেম যতদিন মুসলমানের বুকে থাকবে ততদিন মুসলমান বদরের মতো যুদ্ধে যেইভাবে বিজয় লাভ করেছে কেরামত পর্যন্ত বিজয় লাভ করতে থাকবে